অন্যদিকে চোখ রাখবো আবহাওয়ার দিকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর নতুন করে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, দক্ষিণ 24 পরগনা জেলাতে। জানবো আরো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ রয়েছে সঙ্গে। ইন্দ্রনীল, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে প্রধানত মেঘলা আকাশ থাকবে বেলা বাড়ার সাথে সাথে, কখনো কখনো মাঝারি থেকে হালকা, কখনো ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে এবং কলকাতা সহ বিভিন্ন জেলাগুলোতে। যদিও এই বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, কখনো মাঝারি, কখনো হালকা, কখনো ভারী বৃষ্টিপাত চলবে এবং মঙ্গলবার বুধবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও দক্ষিণবঙ্গের সর্বত্র কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই রকম ভাবে যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়বে কিছুটা এবং আগামী বুধবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে বলেই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। এবং এই যে বৃষ্টিপাতের যে পরিমাণ, এর ফলে কিন্তু কিছুটা তাপমাত্রার হেরফের হচ্ছে এবং তার সাথে অস্বস্তি সূচক যেটা বৃদ্ধি পেয়েছিল সেটাও কিন্তু কিছুটা নেমেছে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। এবং এবছরে রেকর্ড পরিমাণে অর্থাৎ অষ্টমতম নিম্নচাপ তৈরি হয়েছে, অর্থাৎ এই নিম্নচাপের এবং তার সঙ্গে যে মৌসুমী অক্ষরেখা একত্রিতভাবে এই বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং এবছরের রেকর্ড বৃষ্টিপাত হয়েছে পুরো দেশে, এমনটাই কিন্তু দিল্লি মৌসম ভবন সূত্রে জানানো হচ্ছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ ইন্দ্রনীল।